ইসলামকে মিসগাইড, মানে কিছু মানুষকে মিসগাইড করা হচ্ছে, মিসরিপ্রেজেন্ট করা হচ্ছে। আমরা এটুকু চাই যে আমাদের দেশে 90% মানুষ মুসলমান, তো এখানে যেন ইসলামে যারা স্কলাররা আছেন এবং যারা ছাত্র নেতারা আছেন, যারা রাজনীতিবিদ আছেন, যাদেরকে মানুষ শোনে, তাদের ফলোয়ার আছে, তাদের প্রত্যেকের উচিত এই বিষয়গুলো নিয়ে কথা বলা। বিশেষ করে আরেকটা বড় সমস্যা আমি যেটা দেখি, যেটা আমাদের দেশে সাধারণ জেনারেল লাইনের সঙ্গে মাদ্রাসা লাইনের একটা ডিস্টেন্স, এবং মাদ্রাসার মধ্যে আবার কওমি ঘরানা আছে আলাদা, যাদেরকে এক ধরনের মানে আলাদা করে রাখা হয়েছে, মানে এক ঘরে টাইপের, যে ওরা আলাদা। কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয় বলতে ইয়া ছিল না, এখন তাদেরকে অনুমতি দেওয়া হচ্ছে আস্তে আস্তে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ডক্টর শেখ হাসিনা তিনি কিন্তু মূল ঘরানার সঙ্গে কওমিদের আউট করেছেন, তাকে কওমি জননী উপাধি দেওয়া হয়েছে। তো আমরা এটাকে আরো করতে হবে, মূল ধারার সঙ্গে স্বাভাবিকভাবে তা সম্পৃক্ত করতে হবে, এই ডিস্টেন্স রাখা যাবে না। কারণ সবাই তো আমাদের আলটিমেট লক্ষ্য, সবাই একই কথা বলছি, আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা ইসলামের জন্য কাজ করছি। তো সেই কাজটা করতে হবে অনেকভাবে, কখনোই এক্সট্রিমিজম হয় নাই। আল্লাহ বলেছেন যে একজন মানুষকে হত্যা করা মানে যে সমগ্র মুসলিম জাতিকে হত্যা করা। সুতরাং হত্যার মাধ্যমে এবং বিদায় ভাষণে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম, ওর ধর্ম ওর কাছে থাকুক, তোমার ধর্ম তোমার কাছে, কিন্তু তোমার মাধ্যমে, কর্মের মাধ্যমে তাকে তোমার উদ্বুদ্ধ আনতে হবে, বুঝিয়ে আনতে হবে, কখনো চাপ দিয়ে জোর করে এটা করা যাবে না। সুতরাং আমি বলবো যে এখানে আমাদের যারা ছাত্র সমাজ আছেন তার প্রত্যেকের উচিত স্টাডি করা, আরো বোঝা, জানা, নিজের বিচার বিবেচনাকে কাজে লাগানো, এবং সে আগে নিজে জ্ঞান অর্জন করে অন্যদেরকে সঠিক বুঝটা দেয়া, যেন কেউ মিসগাইড করতে না পারে। যার মধ্যে কোরআনের আলো আছে, হাদিসের আলো আছে, যে জানেন তিনি জানেন, তাকে কিন্তু কোনো মাওলানা নাম ধরে কেউ একজন এসে উদ্বুদ্ধ করলে সে জিহাদি হয়ে যাবে সেটা এমন নয়। তারা করা হয়, তাদেরকে এই প্রেক্ষাপটে সৃষ্টি করা হয়। এই জায়গাটা আমাদের মনে হয় কাজ করার সুযোগ রয়েছে। এবং যে আর্থসামাজিক প্রেক্ষাপট, যেমন ধরেন আপনার যে বাংলা ভাইয়ের উদ্বোধ হলো, আনসারুল্লাহ বাংলা টিম, এখানে কাদেরকে রিক্রুট করা হয়েছে? ইয়া ঘরের যাদের আসলে একটু সামাজিকভাবে অর্থনৈতিকভাবে সমস্যা আছে, তাদেরকে একটা সেফগার্ড দেওয়ার ট্রাই করা হয়েছে। নানা প্রক্রিয়ায় আপনার এই জঙ্গিবাদের দিকে উদ্বুদ্ধ করা হয়েছে, ইসলামকে ব্যবহার করা হয়েছে। তো এই জায়গাটায় রাষ্ট্রীয়ভাবে কাজ করতে হবে। কারণ আমাদের দেশের প্রেক্ষাপট সত্যি কথা, যখন যে সরকারে আসছে তারা কিন্তু ধর্মকে নিয়ে সবাই ইউজ করতে চায়, ধর্মকে ইউজ করে রাজনীতি করা, মানুষের ভোট টানা, মানুষকে একটু এদিকে, মানে সবাই ধর্মের প্রতি দুর্বল, এটাকে সবাই ইউজ করে কম বেশি করে। তো আমি বলবো ইউজটা করলেও অ্যাটলিস্ট যেন এই বেসিক জায়গাটা, কারণ জঙ্গিবাদ আসলে সিরিয়া বা ইরাকের মতো বাংলাদেশ হোক, আফগানিস্তান হোক, এটা আমরা কখনোই চাই না। আমাদের কালচার আমরা এমনভাবে ডেভেলপ করছি, ছোটবেলায় আমরা মানে মুসলমান হিন্দু আমরা পাশাপাশি একটা সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে আমরা বেড়ে উঠেছি, কেউ কারো জায়গায় বাহাত দেয় নাই, সবাই সবাই সুন্দর একটা কালচার মেনটেন করে বড় হচ্ছে। এই যে ইতিহাসটা, আমাদের যে এই সুন্দর একটা বৈচিত্র্যময় সাম্প্রদায়িক যে কালচার, এই কালচারটাকে আমাকে অসাম্প্রদায়িক চেতনা ধারণ করতে হবে এবং কখনোই আমাদের দেশে যেমন দিয়ে ধরেন আমরা হিন্দুদের প্রতি এমন কিছু করি যেটা আসলে উচিত না, অন্যায় হবে। যখন মক্কা বিজয় করলো তখনও কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই যে আরবকে এবার ইসলামিক রাষ্ট্র ঘোষণা করো, রাষ্ট্রধর্ম ইসলাম করো। কখনো কি বলেছেন তিনি? কোথাও বলেছেন? চাইলেই পারতেন, অর্ধেক দেশ শাসন করেছেন, কোথাও বলেন না এটা ইসলামিক স্টেট হবে। কর্ম আচরণের মাধ্যমেই পৃথিবীর সব মানে চলে আসছে, সারা পৃথিবী পায়ে পেয়ে গেছে তার আকীদা দেখে, তার বিশ্বাস দেখে, তার কর্ম দেখে। সুতরাং কখনোই ঘোষণা দিয়ে রাষ্ট্রকে ইসলাম ধর্ম বানায় কিন্তু ইসলাম করা যাবে না। আমরা যে ৭২-এর সংবিধান আমরা যা দেখেছি, যেখানে পবিত্র মদিনা সনদকে সুস্পষ্টভাবে আসছে আমাদের ৭২-এর সংবিধানের মধ্যে ধর্ম নিরপেক্ষতা, সবাই সবার মতো সুন্দরভাবে ধর্ম পালন করবে এবং সবাই সম্প্রীতি বন্ধন থাকবে, এইটাকে এস্টাবলিশ করতে পারলে ইনশাআল্লাহ, এবং সঠিক বুঝ দিয়ে বুঝিয়ে মানুষকে, কখনো এটাকে জোর করে চাপানো যাবে না। অবশ্যই এখানে অনেক ক্ষেত্রে এমনভাবে বলা হয়, করা হয় যেন মুসলমানদের মনে আঘাত লাগে, দিলে আঘাত লাগে, তাদেরকে মিস্টেক হয়ে যায়। তো বোথ সাইড দেখতে হবে। আমার মনে হয় মুফতি সাহেব আর ভালো ব্যাখ্যা করতে পারবেন। আমার ক্ষুদ্র জ্ঞান আমি এটুকু বুঝলাম যে বলতে পারি যে এখানে নিয়ে স্টাডি করতে হবে রাষ্ট্রীয়ভাবে, আমাদের দেশের টিভি চ্যানেলগুলো নিয়মিত বেশি কথা বলতে হবে, কোরআন এবং হাদিসের প্রকৃত মর্মার্থগুলো বোঝাতে হবে। জিহাদ মানে সংগ্রাম করার চেষ্টা করা, সেই সংগ্রামটা পজিটিভলি নিজের মধ্যে আত্মস্থ করতে হবে। ধন্যবাদ।
এবং আমার ভাই একটা কথা রেখে বলেছিলেন রাষ্ট্রধর্ম ইসলামের ব্যাপারে, এই বিষয়টা চমৎকারই বলছিলেন, কিন্তু আমি একটু সংক্ষিপ্ত ভাইয়ের সাথে একটু অ্যাড করে দিচ্ছি, অ্যাড করছি এখানে। অত্যন্ত নীতিগতভাবে আমি বলতে যাচ্ছি, আমাদের বাংলাদেশে যে ইসলাম আছে, ইসলাম শান্তির ধর্ম, 94% মানুষ মুসলমান। কিন্তু দেখেন আমাদের দেশের যে মুসলমান, ইসলাম যে আমাদের যে আপনি বলছিলেন একটা সেন্সিটিভ বিষয় ইসলাম, এখানে যদি কেউ বিরুদ্ধে কথা বলে আমাদের মুসলমানদের মনে একটা আঘাত লাগে। আসলে এটা সত্য। কেন সত্য? আমাদের 94% মুসলমান, এই জন্য চোখের পলকে একটু আঘাত লাগে। তবে একটি কথা এখানে বলতে চাই, আমাদের রাষ্ট্রধর্ম যে ইসলাম, ইসলাম থাকাতে আমাদের বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির কিন্তু চুল পরিমাণ কোনো ব্যাঘাত ঘটছে না। কারণ আমি আমাদের বিভিন্ন কান্ট্রিতে তাকিয়ে দেখি সাম্প্রদায়িক যে সম্প্রীতি আছে, এই সম্প্রীতিগুলো কিন্তু তারা বজায় রাখতে ব্যর্থ হয়েছে। কিন্তু আমাদের এই বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করে ওয়াজ মাহফিলে বলি, আমাদের বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান, আমাদের 32টা দাঁতের ভিতরে জিহ্বাটা যেমন নিরাপদ, আমার দেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধরা ভিন্ন ধর্মের মানুষগুলো তার চাইতে বেশি নিরাপদ। সুতরাং আমাদের দেশে রাষ্ট্রধর্ম ইসলাম থাকলে আমাদের ভিন্ন ধর্মীদের যে কোনো ধরনের অসুবিধা হবে সেটা কখনোই হয়নি, ভবিষ্যতে ইনশাআল্লাহ হবে না।
তাহেরী ভাই, আমি জাস্ট আপনাকে পেয়েছি, ভালো হয়েছে।
কারণ
আমি জানতে চাচ্ছি যে আপনার মানে ইতিহাস, ইসলামের ইতিহাস এবং সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং পরবর্তী যারা ছিলেন ইসলামিক খেলাফত ছিল, মানে কোনো জায়গায় পুরো বিশ্বতে একসময় ইসলামের করতলে ছিল, তা কোথাও কি ইসলামিক স্টেট বা মানে কোন একটা স্পেসিফিক ভূখণ্ডকে যে এই রাষ্ট্রের ধর্মটা ইসলাম, রাষ্ট্রের কি আসলে কোনো ধর্ম থাকতে পারে?
জি
বা রাষ্ট্র তো একটা অর্গান না, রাষ্ট্রটা বডি না।
না,
ধর্ম আমার ধর্ম, আমি মুসলমান বা আমি ইসলাম, রাষ্ট্রের ধর্ম কিভাবে হয়? মানে রাষ্ট্র তো একটা কনসেপ্ট, অ্যাবস্ট্রাক্ট কনসেপ্ট।
বুঝতে পারছি, রাষ্ট্র একটা ভূখণ্ড, রাষ্ট্র একটা আয়তন, রাষ্ট্র একটা এরিয়া, এখানে এখানে রাষ্ট্রে বিভিন্ন ধর্মের লোক বাস করবে।
ভূখণ্ডের এখানে ইন্দোনেশিয়ার কথা বলছি, ইন্দোনেশিয়া শতভাগ মুসলমান, ইন্দোনেশিয়ার রাষ্ট্রধর্ম কি ইসলাম?
জি,
মানে আমার জানা নাই, আমি সম্ভবত আমি জানি না।
ইসলাম ইসলাম নেই, আমি যে কথাটা বলছি, আমি কিন্তু ওই যে অন্য কান্ট্রিতে কোন রাষ্ট্রে ইসলাম আছে কিনা বা এটা চলে কিনা,
বা সৌদি আরব কিন্তু ইসলামিক রিপাবলিক না। আমরা জাস্ট বলছি যে মুসলমানের জন্ম, তারাও কিন্তু রাষ্ট্রধর্ম ইসলাম করে নাই।
ঠিক আছে, না না করে নাই, কিন্তু আমাদের যে বাংলাদেশে ইসলাম রাষ্ট্রধর্ম হওয়াতে আমি এটাই বোঝাতে চাচ্ছি, আমাদের বাংলাদেশে
না, আমি বলতে চাচ্ছি যে কোনো দলিল দালিলিক কোনো বিষয় আছে কিনা, যে কোথাও কোনো নজির আছে কিনা, যে বিষয়ে কোথাও নজির আছে কিনা, অমুক জায়গায় এই ইসলামিক রাষ্ট্র আছে বা রাষ্ট্রধর্ম ইসলাম আছে, এরকম আছে কিনা, আমি সেটা জানতে চাচ্ছি যে মানে কোরআন হাদিসে কোথাও কি বলা আছে কিনা, এরকম কোনো দলিল আছে কিনা, এটা জানতে চাচ্ছি।
না না রাষ্ট্রধর্ম কোরআনের সম্পূর্ণ
ধরেন জিয়াউর রহমান সাহেব, উইথ ডিউ রেসপেক্ট, জিয়াউর রহমান সাহেব করেছেন, তার মনে হয়েছে যে এটা করলে একটু মানে জনপ্রিয়তা বাড়বে, আর মানুষ সমর্থন দিবে,
আমরা আমরা ওইদিকে যাই না। আমি এতটুকু বলতে চাচ্ছি যে আপনি রাজনীতি করবেন, আপনি রাজনীতি, হ্যাঁ গোলাম রব্বানী ভাই, আমরা রাজনীতি করব, রাজনীতিটাও করব।
উনি করেছেন ঠিক আছে, কিন্তু এটা কি কোনো দলিল আছে কিনা আমি তো জানতে চাচ্ছি।
এখন যে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলছি, সেটাও কিন্তু কোরআন সুন্নাহর আলোকে সম্প্রীতির কথা বলছি। আজকে যে আমরা এখন যে কথাগুলো বলছি, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ কাহারও উপাসনালয়ে মুসলমান আঘাত করবে না, কাহারও ধর্মের অনুভূতির উপরে আঘাত করবে না, সেই শিক্ষাটা কিন্তু ইসলামের নৈতিক শিক্ষা। সুতরাং একটি রাষ্ট্রে যদি ইসলামটা যদি শতভাগ যদি নীতিগতভাবে যদি তার চর্চা থাকে, সেখানে কিন্তু সকল ধর্মের মানুষগুলো কিন্তু, হ্যাঁ, সকল ধর্মের মানুষগুলো কিন্তু শান্তিতে বসবাস করতে পারবে।
এটা অবশ্যই ভালো,
একমাত্র ইসলামের যে অনুভূতিটা, সেই অনুভূতিটাই আপনি আমার অধিকারকে নিশ্চিত করে। সেই জন্য আমি বলতে চাচ্ছি ওই কথাটা, একটা ধর্মের রাষ্ট্রের ইসলাম কেন, রাষ্ট্র ধর্ম কেন, শুধু রাষ্ট্রের কেন, আপনি যদি সারা পৃথিবীর নেম প্লেটে যদি ইসলাম শব্দ ব্যবহার করেন, আমার নীতির মধ্যে যদি ইসলাম না থাকে, ওই ব্যবহারের কোনো দাম নাই। সুতরাং আমি আমার বাংলাদেশের আলোকে, না না না, আমি নিচ্ছি না।
এটা জাস্ট অন্যভাবে নিয়েন না তাহেরী ভাই, আমি জানার জন্য যে আমরা পড়েছি যে বিদায় হজের ভাষণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উপদেশগুলো দিয়েছেন সারা বিশ্বের জন্য, এটা মদিনা সনদ সবার জন্য, এটা বলতে পারেন যে এক ধরনের যে জীবন বিধান, একটা কি করতে পারবো কি করবো না সবকিছু তিনি বলেছেন।
হুম।
কিন্তু সেখানে কিন্তু তিনি বলেছেন ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, ধর্মটাকে চাপায় দিও না, বা তো এখানে বাড়াবাড়ি কোন ক্ষেত্রে হচ্ছে বা কোন ক্ষেত্রে হচ্ছে না। যেমন এখন যদি সাপোজ বলে একজন বিধর্মী বলেন যে এখানে তোমার ধর্ম তুমি পালন করো, লাকুম দিন ওয়ালিয়া দিন, আমার ধর্ম আমি পালন করছি, তো রাষ্ট্রধর্ম ইসলাম থাকাতে আমি তো মনে করছি এখানে আমি সংখ্যালঘু এবং আমি এখানে আমার প্রতি একটা অনিয়ম করা হচ্ছে, যদি বলে যেটা ধর্মের নামে বাড়াবাড়ি, তাহলে সেটাকে আপনি ব্যাখ্যাটা কি দিবেন?
সেটা আমাদের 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 ইসলামী যে ব্যাখ্যাটা আছে সেই ব্যাখ্যাটা আমি এতটুকু দিতে চাই যে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হলো আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম। এই ধর্মের অনুশাসন যে রাষ্ট্রে থাকবে সেই রাষ্ট্রের সকল ধর্মের মানুষগুলো নিরাপদ থাকবে। সেই হিসাবে আমি এতটুকুই বলবো, আমি আপনাকে প্রথমেই বলছিলাম গোলাম রব্বানী ভাই যে আমাদের রাষ্ট্রে ইসলাম, রাষ্ট্রধর্ম ইসলাম যে আমাদের নীতিগতভাবে যে আমাদের যে সিস্টেমে আমাদের দেশ চলছে, এর মধ্যে যে সংবিধানে যে রাষ্ট্রধর্ম ইসলামটা আছে, এটা ব্যবহার করলে ইসলামের এবং কোরআন সুন্নাহর নৈতিক যে প্রদর্শন হবে, বিষয় কিন্তু এরকম না। আমরা চাই ইসলামটাকে জায়গা মতো এমনভাবে রিপ্রেজেন্ট করব যেন আমাদের সকল ধর্মের মানুষগুলো নিশ্চিত শান্তিতে থাকে। একটা জায়গায় একটা কারিকুলামের ভিতরে বিভিন্ন দিক থাকে, এই বিভিন্ন দিকের আলোকে যদি ইসলামকে রাখার কারণে কিন্তু আমাদের অন্য ধর্মের মানুষগুলো কিন্তু আপনার কোনো ধরনের হ্যারেঞ্জের শিকার হচ্ছে না। সেই জন্য রাষ্ট্রধর্ম ইসলামটা হ্যাঁ, হ্যারেঞ্জের শিকার হচ্ছে না।
না, তা তো অবশ্যই না, সেটা অবশ্যই না।
সেই জন্য ওদেরকেও বুঝতে হবে, তারা যদি দাবি করে যে আমরাও তো এই দেশে ভিন্ন ধর্মের সংখ্যালঘু, আমি সংখ্যালঘু কখনোই বলি না, কারণ তারা আমাদের দেশের নাগরিক, তাদেরকে আমরা অনেক সময় অনেক বড় চোখে।
না, তাদের একটা বক্তব্য আছে, কমন বক্তব্য।
হ্যাঁ,
আমি একটু জাস্ট জানার জন্য, যেমন ধরেন যে আজ থেকে হাজার বছর আগে এই ভূখণ্ড, এই ভূখণ্ডের সম্পদ সবই ছিল হিন্দুদের বা অন্য ধর্মের।
জি জি
এখানে সবচেয়ে পুরাতন যারা আছেন সনাতন হিন্দু ভূমি ছিল এইটা, তাই না? এই বাংলাদেশ আপনার ইন্ডিয়া বলেন, সব এখানে তো মুসলমানরা আসছে অল্প কিছুদিন যাবত, যদি বলি হাজার হাজার বছর ধরে কিন্তু এখানে সনাতন ধর্মে হিন্দুদের ইয়ে ছিল, কালক্রমে তারা ইসলামের পথে আসছে। সো আদি ভূখণ্ড কিন্তু ইসলামের না, মানে আমাদের না। আমরা কিন্তু কালক্রমে আমার দাদা অথবা দাদার দাদা বা তার দাদা হিন্দু ছিল, সেখান থেকে তারা মুসলমান হয়েছে। যে পার্শ্ব থেকে সিরিয়া থেকে তারা যখন আসছেন, এই আমাদের এই পীরাউলিয়ারা আসছেন, তাদের থেকে দীক্ষিত হয়ে। তো এই বিষয়টা জাস্ট যখন কথা প্রসঙ্গে বলা হয় যে আমাদের আদিভূমি এটা, আর হিন্দুরা বলবে যে তাদের আদিভূমি এই বঙ্গভূমি হিন্দুদের আদিভূমি, সনাতন ধর্মাবলম্বীদের। যদি আপনি ওটা বলেন যে ভূমির কথা, আমার জায়গা, আমার দেশ, সংখ্যালঘু যা এখন সংখ্যালঘু হয়েছে, কিন্তু বাস্তবতা হচ্ছে এটা তো আপনার নিজে দ্বিজাতি তত্ত্ব, জিন্নাহ সাহেবের এই তত্ত্বের কারণে যে ধর্মের ভিত্তিতে রাষ্ট্র ভাগ হলো, কালচারে না হয়ে, সেই পরে তো এই বিষয়টা আসলো যে এখানে মুসলমানদের জন্য আর ওই পাশে। এটা একটা আমি সবসময় বিশ্বাস করি যে এই দেশ ভাগটা একটা ভুল হয়েতে হয়েছে, রং কনসেপ্টে চাপিয়ে দেওয়া হয়েছে। মুসলমানদের পক্ষে কথা বলার মতো বৈষম্য আমাদের বাঙালিদের পক্ষে কথা বলার ভালো লিডারশিপ ছিল না বলে আমরা কিন্তু বঞ্চিত হয়েছি। তারপরে এটা তাদের একটা কনসেপ্ট আমি শেয়ার করলাম। Thank you.
না, thank you. আপনি ওই যে আমি একটু অ্যাড করি আমরা ভাইয়ের সাথে, আপনি ভারতের যে স্বাধীনতা, ভারতের স্বাধীনতার দিকে খেয়াল করে দেখেন, সর্বোচ্চ মুসলমানরা কিন্তু ওই যুদ্ধে তারা কিন্তু শহীদ হয়েছেন এবং তারা কিন্তু জীবন দিয়েছেন। হ্যাঁ, সর্বোচ্চ মুসলমানদের অংশগ্রহণ, মুসলমানদের অবস্থান এই উপমহাদেশে কি ছিল সেটা আপনি ইতিহাস জানেন, এটা তো অবশ্যই জানেন। মুসলমানদের ইতিহাস এই ভারতীয় উপমহাদেশে কি ছিল, কোথায় কিভাবে ছিল, এই আধিপত্য কাদের ছিল, এটা মুসলমানদেরই ছিল। তবে মুসলমানদের ছিল এই ইতিহাস আমরা, ওই ইতিহাস আমরা টানতে এখন যাব না।
আমি তারও আগে কথা বলছি।
আমরা একটু যে বিষয় নিয়ে আসছি সেই বিষয় হলো যে ইসলাম শান্তির ধর্ম, একমাত্র ইসলাম ধর্ম যেখানে ইসলাম যেখানে থাকবে সেখানে সর্বদলের সর্বশ্রেণী সর্বধর্মের মানুষগুলো সেখানে নিরাপদ থাকবে।
জি,
এখানে এই রাষ্ট্রধর্ম ইসলাম ব্যবহার করাতে আমাদের ভিন্ন ধর্মের মানুষের প্রতি অবিচার করা হচ্ছে না।
এখন সমস্যাটা কিন্তু এখানে ভাই, আমাদের কাজীর গরু কিতাবে আছে, গোয়ালে নাই। সমস্যাটা এখানে যে কাজীর গরু কিতাবে সংবিধানে আছে, সংবিধানে আছে, কিন্তু অ্যাপ্লিকেবিলিটি কম। মানে কাজীর গরু কিতাবে আছে, গোয়ালে নাই। আমাদের নিজেদের মধ্যে এই চর্চাটা এই রাষ্ট্রীয়ভাবে ইসলামের সঠিক, যেহেতু আমাদের রাষ্ট্র ইসলাম, বাংলাদেশের রাষ্ট্র ইসলাম, কিন্তু ইসলামের মর্ম বাণী আমরা কিন্তু সুন্দরভাবে আমাদের এই পাঠ্যপুস্তকে বলেন, আমাদের সামাজিক আচরণে বলেন, রাষ্ট্রীয় অনুশাসনে বলেন, কোথাও কিন্তু সেই এটার নজির দেখা যায় না, যেটা করা উচিত। 94% মুসলমানের দেশে আমরা যে বিষয়গুলো করছি ইসলামের সাথে কতটুকু সামঞ্জস্যপূর্ণ সেটা যাই করি না কেন, আপনি বলেন, আপনি এক দেশের নাগরিক হিসেবে বলেন, এরকম ভাবে রাজনীতি বা অন্য সব বাদ, বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম, কিন্তু আমাদের রাষ্ট্রীয়ভাবে যে সকল অনুষ্ঠান করা হয়, যে সকল মানে যা কিছু হয় তার মধ্যে বা টোটাল প্রসিডিউরের মধ্যে ইসলাম কতটুকু আছে, মানে আসলে এটা কতটুকু করা হয়। রাষ্ট্রধর্ম ইসলাম হলে তো করলে ভালো মতো করতে হবে, না করলে অর্ধেক করে ধরে ছাড়ি, এমন একটা বিষয় যে কিতাবে আছে কিন্তু বাস্তবে প্রয়োগ নাই। কারণ এই যে আপনার জঙ্গিবাদের উত্থান ঘটা বা এই যে মিসগাইডেড করা, এইটা তো কোনো না কোনো ভাবে এই দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। তাদের এখানে যারা নীতি নির্ধারণী পর্যায়ে আছে, কর্তৃপক্ষ আছে, তাদের।